বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, রাজনৈতিক দলগুলোর মধ্যে আলোচনার মাধ্যমে অন্তর্বর্তী সরকারকে একটি নির্দিষ্ট সময় দিতে চায় বিএনপি। গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি এই কথা বলেন। জনগণের সমর্থনের সরকারের মাধ্যমে দেশের প্রকৃত সংস্কার আসবে উল্লেখ করে তিনি বলেন, লুটপাটে বিএনপির কর্মীরা জড়িত নয়, কেউ জড়িত থাকলে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। বিস্তারিত মইনুল হাসানের রিপোর্টে।
গুলশানে বিএনপির চেয়ারপারসন কার্যালয়ে সংবাদ সম্মেলনে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্থায়ী কমিটির বৈঠকে নেওয়া বিভিন্ন সিদ্ধান্তের কথা জানান তিনি।
পরিষ্কার করে না বললে পরিষ্কার হবে না।
মির্জা ফখরুল বলেন, বিএনপি কোনো রাজনৈতিক দল নিষিদ্ধের পক্ষে নয়, যারা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে তাদের রাজনীতি করার অধিকার রয়েছে। জামায়াতের আমিরের বক্তব্য প্রসঙ্গে তিনি বলেন, আমাদের লড়াই গণতন্ত্রের জন্য, গণতন্ত্রের জন্য নির্বাচন প্রয়োজন।
যতদিন আমরা মনে করি যে সরকার রাইট ট্র্যাকে থাকবে, অবশ্যই আমরা সেটা করব। যারা গণতন্ত্রকে আপনার ব্যাহত করার জন্য, ধ্বংস করার জন্য কাজ করেছে, তাদেরকেও আমরা সেইভাবে এই দেশের মধ্যে দেখতে যাব। মানুষ এখানে একটা ডেমোক্রেটিক সেট আপ চায়, একটা গণতন্ত্র চায়, মানুষের নির্বাচন চায়। আপনি দেখবেন যে মানুষ কত খুশি হয় যখন নির্বাচন আসে, এবং সেটা যদি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ হয়, মানুষ সেটা গ্রহণ করে। এই জিনিসগুলো আমাদের মাথায় রাখতে হবে।
বিএনপির মহাসচিব বলেন, এই বিপ্লব ব্যর্থ করার জন্য ভারত থেকে অপপ্রচার চালানো হচ্ছে, তারা সাম্প্রদায়িকতাকে উস্কে দিচ্ছে।
কোনো মানুষের বিরুদ্ধে শত্রুতা থাকলেও মামলা দেওয়া হচ্ছে। এই মামলাগুলো নেওয়ার আগে আপনার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যেন একটু যাচাই করে নেয় যে কোনটা সম্ভব, কোনটা সম্ভব না। আমি আমার আমাদের দলের সকল নেতা কর্মীদের কাছে আহ্বান জানাবো যে তারা এমন কোনো মামলা দেবেন না যে মামলাতে কোনো সারবস্তু থাকবে না।
বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ছয় দিনের কর্মসূচি বাতিল করে সেই অর্থ বন্যা দুর্গতদের সহায়তা ত্রাণ তহবিলে দেওয়ার কথা জানান মির্জা ফখরুল। এছাড়া বিএনপির কেন্দ্রীয় কার্যালয় থেকে বন্যা তহবিল মানুষের জন্য ত্রাণ কার্যক্রম পরিচালনা করেন দলের স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক doctor A Z M Zahid Hossain.
প্রত্যেকটা আমরা প্যাকেট করে।
নোয়াখালীতে বানবাসীদের মধ্যে ত্রাণ বিতরণ করেন ঢাকা উত্তর বিএনপির আহ্বায়ক Saiful Alam Nirob. Monir Hasan, Channel I, Dhaka.
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।